আমলীঘাটে জনসংযোগ ও স্বচ্ছ ভারত অভিযান করল বিজেপি সাব্রুমে ১২ নম্বর বুথ কমিটি।
১১ এপ্রিল শুক্রবার ৪০ সাব্রুম বিজেপি মন্ডল কমিটির পক্ষ থেকে ৪০ সাব্রুম বিধানসভা কেন্দ্রের ১২ নম্বর বুথ আমলিঘাটে জনসংযোগ, স্বচ্ছ ভারত অভিযান এবং ঘরোয়া সভা করা হয়। বিজেপির ৪৬তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমলিঘাট এবং দুর্গাবাড়িতে করা হয় স্বচ্ছ ভারত অভিযান। এ বিষয়ে ৪০ সাব্রুম বিজেপি মন্ডল সভাপতি গৌতম ত্রিপুরা সংবাদ মাধ্যমে বক্তব্য রাখেন। Bureau report, navin tripura.
নমস্কার। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সারা রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচি চলছে। সেই কর্মসূচি নিরীক্ষে আজকে ৪০ সাব্রুম মণ্ডলের আমাদের ১২ নং বুথ অর্থাৎ আমলিঘাট এলাকায় আমরা কিছুক্ষণ আগে আমাদের দুর্গা মন্দির স্বচ্ছ ভারত করেছি এবং আমরা এখানে অঙ্গনওয়াড়ি সেন্টার এবং সাব সেন্টার মাঠে আমরা স্বচ্ছ ভারত করছি এবং আজকে সারাদিন এই বুথে আমরা বিভিন্ন কর্মসূচি, মানুষের বাড়িতে যাওয়া এবং ঘরোয়া মিটিং, চৌপাল বৈঠক থেকে শুরু করে প্রত্যেকটা কার্যক্রম আজকে এই এলাকায় আমরা করব। সবাইকে নমস্কার। একটু ডিস্টার্ব হচ্ছে না?